এ যেন এক অবাক কাণ্ড। গাজায় হাজার হাজার নিরপরাধ মানুষকে মারার পর পরেই এবার ইরান একাই লড়ে যাচ্ছে ইসরায়েলের সাথে। বিশ্বের আর কোনো মুসলিম দেশ ফিলিস্তিনি পাশে না দাঁড়ালেও দাঁড়িয়েছে ইরান। তার এই প্রেক্ষাপটে বিভিন্ন সংবাদ মাধ্যমে ইরান নিজেই প্রকাশ করেছে পারমাণবিক অস্ত্রগুলো এমনভাবে লুকানো আছে যা ইসরায়েল কেন কোনো দেশে আক্রমণ করে তেমন কোনো ক্ষতি সাধন করতে পারবে না। মাটি এবং পাথরের বহু নিচে লুকানো অজানা শহর। চতুর্দিকে প্রথমে রয়েছে লোহার বেড়া, তারপরে রয়েছে সিমেন্টের বেড়া, তারপরে কাঁটাতারের বেড়া। উপরেও কোনো অংশে কম নয়, লোহা এবং সিমেন্ট দিয়ে এমনভাবে পুরু করে তৈরি করা যা প্রায় কোনো প্রকারের ক্ষেপণাস্ত্র আঘাত পৌঁছানো অসম্ভব। এ যেন এক শব্দহীন পৃথিবী। এখানে রয়েছে সারি সারি রাখা ইউরেনিয়ামে মোড়ানো অসংখ্য পারমাণবিক অস্ত্র। এ যেন ঘুমন্ত মরুভূমির বুকে শ্বাসরোধী সেনা ও যুদ্ধের ছায়া। এখানে ইরানের বিচ্ছিন্ন জমিতে ছড়িয়ে আছে এমন সব স্থাপনা যেগুলো ঘিরে শ্বাস আটকে আছে গোটা দুনিয়ার। কিন্তু ইরান হঠাৎ কেন প্রকাশ করলেন এই বাংকারের? হঠাৎ কেন প্রকাশ করলেন এই মাটির নিচে আজব দুনিয়ার? আসলে এই প্রশ্নের উত্তর ইরান নিজেই বলে দিয়েছেন। বারবার ইসরায়েল নানাভাবে অ্যাটাক করেও কোনোরকম কোনো ক্ষতি করতে পারেনি। তার এই চলমান প্রেক্ষাপটে ইরান সবকিছু নিজেই প্রকাশ করে দিয়েছেন এবং শুধু ইসরায়েল নয়, পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন এগুলো ধ্বংস করা এত সহজ নয়। এরকম বহু পারমাণবিক কেন্দ্র রয়েছে, বেশিরভাগই মাটির বহু নিচে শক্ত বাংকারে লুকানো। সব থেকে আলোচিত নাতানজ, তেহরান থেকে প্রায় 250 কিলোমিটার দক্ষিণে পাহাড় ঘেরা সমতল মাটির প্রায় 3 তলা নিচে তৈরি করা হয়েছে ইরানের প্রধান পারমাণবিক পরমাণু কেন্দ্র। ইসরায়েল এই কেন্দ্রে বহুবার হামলা করেছে, কিন্তু কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি, জানিয়েছে ইরান। এছাড়াও কোন শহরের কাছে পাহাড়ের নিচে লুকিয়ে আছে পৌত কেন্দ্র। এখানে 4000-এর মতো পারমাণবিক নিউক্লিয়ার আর্মস রয়েছে। এমনভাবে তৈরি বহিরাগত হামলা কোনো কিছুই করতে পারবে না। ইরানে এরকম বহু পারমাণবিক পরমাণু কেন্দ্র রয়েছে। এর ভিতরে ইরান কিছুটা প্রকাশ করেছে, যা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। ইসরায়েল এবং ফিলিস্তিনিদের আপডেট খবর পেতে ফেসবুকে দেখলে ফলো করুন আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।